নমস্কার, আমি চলে এসেছি আজকে একটা সুন্দর টোটকা দিতে। সেটা হচ্ছে আপনাদের সামনে যে মহালয় তিথি অমাবস্যা আছে, সেই মহালয় তিথি অমাবস্যা নিয়ে নতুন একটা টোটকা দিতে। সেই টোটকাটা কি সম্বন্ধীয় টোটকা, সেটা হচ্ছে যদি কারো জন্মছকে পিত্রদোষ থাকে, পিত্রদোষ থাকার কারণে যে সমস্যাগুলো তৈরি হয় সেই সমস্যাগুলোর সমাধান করার জন্য আমি নতুন একটা টোটকা এনেছি আপনাদের জন্য। পিত্রদোষ, প্রথমে পিত্রদোষ কী আগে জানতে হবে। পিত্রদোষ কোথায় আছে এবং কেন আছে, কী জন্য তৈরি হয়েছে সেটা আগে জানুন। প্রথমত পিত্রদোষ তৈরি হয় বিগত জন্মের কর্মফল অনুযায়ী পিত্রদোষ তৈরি হয়। যদি আপনি আপনার বিগত জন্মে যদি আপনি আপনার বাবা মা শ্রাদ্ধ ঠিকঠাক মতো না করেন তাহলে আপনার পিত্রদোষ তৈরি হবে। তো পিত্রদোষটা জন্মছকে কীভাবে দেখবেন? যদি আপনি দেখেন জন্মছকে রবি সূর্য নবম স্থানে বা নবম স্থানে শনি রাহু থাকে, তাহলে পিত্রদোষ আপনার হয়ে থাকে। তো পিত্রদোষ আপনি হাতের মধ্যেও বুঝতে পারবেন। এই যে সূর্যের যে রেখাটা আমি আপনাদের দেখাচ্ছি, এইখানে যদি সূর্য রেখা এরকম যে লম্বা নাবে, এই যে লম্বা নাবে, যদি এখানটায় যদি এরকম ক্রস চিহ্ন থাকে, অনেকের ক্রস চিহ্ন থাকে, এরকম ক্রস মানে লম্বা থেকে নেবে ক্রস চিহ্ন, তাহলে তার বুঝতে হবে যে তার পিত্রদোষ রয়েছে। তো পিত্রদোষে তো জানলেন আপনারা যে পিত্রদোষ কী হয়, কিভাবে হয় আর কেন হয়, কিভাবে আপনি বুঝবেন যে আপনার মধ্যে পিত্রদোষ আছে কি না। এবার পিত্রদোষ হলে কি হয়, পিত্রদোষ থাকলে মানুষের প্রথমত বাস্তু সম্বন্ধীয় প্রবলেম থাকে। দেখা যায় বাড়ির মধ্যে কেউ অকাল মৃত্যু হয়, তার তার নয় সরি বাড়ির কারোর অকাল মৃত্যু হয়ে থাকে। এছাড়া কি হয়, অতৃপ্ত আত্মা বাড়িতে ঘুরে বেড়ায় এবং হওয়া কাজ হয় না, সঠিকভাবে কাজের মূল্যায়ন না করে হঠাৎ করে চাকরি ছেড়ে দেওয়া বা চাকরি চলে যাওয়া এইসব হয় এবং অর্থ সংকটে যখন তখন পড়ে যায়, এই ধরনের কা পিত্রদোষ হয়ে থাকে। তো পিত্রদোষ থেকে মুক্তির জন্য একটা যে সহজ উপায়টা যেটা এবার আমি বলতে চলেছি, ভিডিওটা আর লেন্দি করব না, আমি সহজেই বলে দিচ্ছি। সেটা হচ্ছে আগামী যে অমাবস্যা তিথি আসছে, যেটা হচ্ছে মহালয়া অমাবস্যায়, তে সেই তিথিতে যাদের বাবা মা বেঁচে আছেন তারা অবশ্যই কি করবেন, আর যারা বাবা মা বেঁচে নেই তারা কি করবেন সেটার ব্যাপারে আমি বলবো। প্রথমত বাবা মা যাদের বেঁচে আছে তারা ওই দিন পশু পক্ষীকে খাওয়াবেন, এবং ওই দিন কেন, তারা সারা জীবনই পশু পক্ষীকে খাওয়াতে পারেন, মাছকে, কাককে খাওয়াতে পারেন, ব্রাহ্মণকে খা আনা উচিত। এবং আপনাকে কালো তিল কোনো ওই দিন কোনো ভিখারিকে তার অজান্তে তাকে দান করতে হবে। আর যাদের বাবা মা মারা গেছেন, পরে জেনেছেন আপনারা পিতৃদের, তারা তো ভালো করে নিশ্চয়ই শ্রাদ্ধ শান্তি করেছেন সেটা নিশ্চিত, কিন্তু যদি না করে থাকেন তাহলে ভালো করে শ্রাদ্ধ শান্তি করবেন, তর্পণ করবেন, ভালো করে তর্পণ করবেন এবং বাবা মার উদ্দেশ্যে, পূর্বপুরুষের উদ্দেশ্যে তিলের অর্পণ করবেন। যত প্রতি অমাবস্যা মানে প্রতি মহালয়া অমাবস্যাতে এই ধরনের জিনিস যদি আপনি করতে পারেন এবং পশু পাখিকে খাবার দিতে পারেন, তাহলে আপনার দেখবেন আস্তে আস্তে পিত্তদোষটা কমে যাচ্ছে। আপনার বাড়িতে যে অশান্তিপূর্ণ জিনিস, অশান্তিপূর্ণ ব্যাপার, সেইগুলো সব বন্ধ হয়ে যাবে। আর যে যে পূর্বে যে আমি আলোচনা করেছি যে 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 প্রবলেমগুলো তৈরি হয় সেইগুলো আস্তে আস্তে ধীরে ধীরে শেষ হয়ে যাবে। আপনার বাস্তুগত দিক থেকেও আপনার উন্নতি আস্তে আস্তে হতে থাকবে। তো সুতরাং নমস্কার, আগামী দিনে হয়তো আমি আপনাকে আরও ভালো ভালো টিপস অ্যান্ড টোটকা দিতে থাকবো, আপনাদের উপকার হবে। যদি আমার কথাটা মেনে চলেন তা আপনার পক্ষে ভালোই হবে। তো আপনারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে পারেন, যদি ভালো লাগে আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। যদি আরও কিছু জানতে চান এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।